আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব গত চব্বিশ ঘন্টার অভিবাসীদের সর্বশেষ তথ্যগুলো যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। জুন মাসের আট তারিখ নিজে দেখছেন, জানছেন, অন্যজনকে জানান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিনই দেখতে পারবেন। সর্বশেষ ইতালি কর্তৃপক্ষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে ভূমধ্যসাগরে দুশো জন মানুষ অবস্থান করছে। আমরা লিবিয়া থেকে ছেড়ে আসার পর এই অভিবাসীদের অবস্থান দেখতে পাই এবং তাদের উদ্ধারে সহযোগিতার জন্য কাজ করে যাচ্ছি। এখনো বিষয়টি নিশ্চিত করা হয়নি যে তাদেরকে উদ্ধার করা হয়েছে কিনা। আল্লাহর কাছে আমাদের পক্ষ থেকে প্রার্থনা, আল্লাহ এই লোকজনের মেহেরবানিতেও বা তাদের উসিলায় এই অভিবাসীদেরকে ইতালিতে পৌঁছে দেওয়ার সক্ষমতা দান করুক, বা আল্লাহ এই নৌকায় থাকা অভিবাসীদের ইতালিতে আসার সকল ব্যবস্থা সম্পূর্ণ করে দেয়। প্রতিদিনই ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে নৌকা বিপদে পড়ছে, আর বিপদগ্রস্ত অভিবাসীদেরকে সাগর থেকে বিভিন্ন এনজিও সংস্থা, ইতালি কোস্টগার্ড সহ বাণিজ্যিক জাহাজগুলো উদ্ধার করে এবং ইতালিতে পৌঁছে দেয়। সর্বশেষ লুইস মিচেল এনজিও সংস্থা মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, আমরা আমাদের অভিবাসীদেরকে নামানোর পর প্রস্তুতি সম্পূর্ণ করেছি, আবারও আমরা ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে যাচ্ছি। Welcome এই এনজিও সংস্থাটির জন্য আমাদের পক্ষ থেকে, যারা বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করছে এবং নিরাপদে হস্তান্তর করছে ইতালির কাছে। চল্লিশ জন শরণার্থী সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি নিশ্চিত করেছে, যেটা লিবিয়া থেকে ছেড়ে আসার পর বিপদে পড়েছে। নৌকাটির অবস্থান এবং টোটাল লোকেশন শেয়ার করে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি। কাছে একটি বাণিজ্যিক জাহাজ রয়েছে। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি বাণিজ্যিক জাহাজের সাথে যুক্ত করে দিতে যাচ্ছে যে যাতে করে এই কর্তৃপক্ষ তাদেরকে উদ্ধার করে, এরপর নিরাপদ স্থানে হস্তান্তর করে। আমাদের পক্ষ থেকে আল্লাহর কাছে প্রার্থনা যে তাদের মনে এই অভিবাসীদেরকে উদ্ধার করার মতো পরিস্থিতি তৈরি করে দেখতে করে দিন তিনি। এদিকে ব্যালেরিক দ্বীপপুঞ্জে পাঁচটি নৌকা থেকে একশো একজন অভিবাসী আসার সর্বশেষ তথ্য নিশ্চিত করেছে মাইক্রোব্লগিং সাইট এক্সে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি এবং সালভান্তো ম্যার্তিমোর প্রতিবেদন অনুযায়ী। ধারাবাহিকভাবে আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনের বিভিন্ন উপত্যকা বা দ্বীপগুলোতে প্রবেশ করছে, যেটি চলতি বছরের প্রথম থেকে কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে, এখনো অব্যাহত রয়েছে। এদিকে সি ওয়াচ তাদের বিমান থেকে একটি নৌকা শনাক্ত করেছিল, যেটি লিবিয়া থেকে ছেড়ে আসার পর বিপদে পড়ে, যেটা বর্তমানে তিউনিসিয়ার উপকূলে এবং মাল্টার যে মধ্যস্থল উপকূলে সেখানে অবস্থান করছে। মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় সিয়াবার্ড নিশ্চিত করে যে তারা নৌকাটির অবস্থান শনাক্ত করছে এবং অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির সাথে যোগাযোগ করে জানতে পেরেছে যে নৌকাটিতে পঞ্চাশ জন শরণার্থী রয়েছে যারা বর্তমান বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে এবং তাদের মধ্যে আতঙ্ক কাজ করছে যে লিবিয়ান কোস্টগার্ড তাদেরকে আটক করে নিয়ে যাবে অথবা তিউনিশিয়ান কোস্টগার্ড। প্রসঙ্গত, মাল্টা কর্তৃপক্ষ প্রতিনিয়ত এই অঞ্চলটিতে বিপদগ্রস্ত নৌকাগুলোকে ধরিয়ে দেয়, যে জন্য সবার মধ্যে আতঙ্ক কাজ করছে। এখনো নিশ্চিত করা যায়নি যে নৌকাটির ভাগ্যে কি ঘটেছে সর্বশেষ। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ পঁচাশি জন শরণার্থী উদ্ধারের নতুন একটি তথ্য দিয়েছে মাইক্রোব্লগিং সাইট এক্সে, যেটা বিপদগ্রস্ত অবস্থা থেকে অভিবাসীদেরকে উদ্ধার করার পর নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছিল বলে এই প্রতিবেদনে যুক্ত করে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, শুভকামনা।